নমস্কার। পরিস্থিতি ক্রমেই এবার বোধহয় হাতের বাইরে চলে যাচ্ছে। যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, আজকে তাদের আন্দোলনে ধুন্ধুমার পরিস্থিতি হয় বিকাশ ভবনে। তারা বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকে যান এবং সেখানেই তারা অবস্থান এবং বিক্ষোভ শুরু করেন। কারণ আমরা জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এই 31শে মের মধ্যে রাজ্য সরকারকে নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য বিবৃতি জারি করতে হবে এবং ডিসেম্বর মাসের মধ্যে তাদের এই 2016 সালের যে এসএসসি যে পরীক্ষা নিয়ে জটিলতা, সেটি নতুন করে আবার পরীক্ষা নিতে হবে। এটাই প্রাক্তন যে চিফ জাস্টিস ছিলেন সঞ্জীব খান্নার বেঞ্চ সেই নির্দেশ দিয়ে গেছিল এবং সেই নির্দেশ কিন্তু এসএসসি টোটো মেনে নিয়েছিল। ইতিমধ্যে যেটা হয়েছে, রাজ্য সরকার একটা রিভিউ পিটিশন করেছে সুপ্রিম কোর্টে, যাতে এদের চাকরিটা বজায় থাকে। এখনো সেই রিভিউ পিটিশন কবে উঠবে সেটা কিন্তু দিন ঠিক হয়নি, কিন্তু সময় দ্রুত গড়াচ্ছে। যদি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 31শে মের মধ্যে রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি না করে, তাহলে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে। এবং সেক্ষেত্রে যেটা বলা ছিল যে রাজ্যের অনুরোধ মেনে এই 26,000 শিক্ষককে ডিসেম্বর মাস পর্যন্ত যারা যোগ্য শিক্ষক তাদের বলেছিল তারা যাতে চাকরিটা থাকে, এটাই বলা হয়েছিল যে এসএসসি প্রেয়ার করেছিল যে এই শিক্ষাবর্ষ পর্যন্ত তাদের যাতে অনুমোদন না হয়, না হলে নতুন যতক্ষণ না আবার লোক নিয়োগ হয়, না হলে কিন্তু সেটাও রিভিউ হবে। সেটা কিন্তু নির্দেশে স্পষ্ট করে বলে দেওয়া আছে। এর মধ্যে আমরা যেটা দেখলাম, মুখ্যমন্ত্রী নানাভাবে বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি একদিকে যেমন যোগ্য শিক্ষকদের বলছেন, আবার উল্টো দিকে সেখানে মুখ্যমন্ত্রী যারা অযোগ্য, যাদের আদালত পরিষ্কার করে বলে দিয়েছিল যাদের চাকরি খারিজ করতে হবে এবং যাদের থেকে 12% সুদসহ টাকা ফেরত দিতে হবে, এখনো কিন্তু রাজ্য সরকার সে পথে একেবারে যেতে রাজি নয়। উল্টে আমরা দেখলাম যে বুধবার দিন ক্যাবিনেট একটা সিদ্ধান্ত দিল যেটা মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছেন, যে সিদ্ধান্তের জেরে গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদের আদালতের নির্দেশের ফলে আর চাকরি নেই, কারণ আদালত বলেছে এখানে এতটাই দুর্নীতি হয়েছে যেখানে চাল আর কাঁকড় আলাদা করা সম্ভব নয়, তাই এদের আর চাকরিতে ফেরানোর কোনো জায়গা নেই। সেখানে রাজ্য সরকারের তহবিল থেকে তাদের 25,000 এবং 20,000 টাকা দেওয়া হবে, যেখানে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলছে যে অযোগ্য প্রার্থীদের যারা তাদের শুধুমাত্র চাকরি যাওয়া নয়, এদের সুদসহ টাকা ফেরত দিতে হবে। সেখানে কিন্তু বারবার করে আমরা দেখতে পারলাম যে রাজ্য সরকার এদের বাঁচানোর চেষ্টা করছে। এদের তো টাকা, তাদের বিজ্ঞপ্তি জারি করা নেই যে টাকা ফেরত দাও, উল্টে তাদের টাকা দিয়ে দেওয়া হয়েছে যাতে তারা আপাতত মুখটা বন্ধ করে রাখে। কারণ টাকাগুলো যদি বিজ্ঞপ্তি জারি করে ফেরত নেওয়ার কথা বলা হয়, তাহলেই কারা কারা তাদের থেকে টাকা নিয়েছে সেটা কিন্তু হাট খোলা হয়ে বেরিয়ে যাবে। তো বৃহস্পতিবার দিন যারা যোগ্য শিক্ষক তারা এসএসসি ভবন অভিযান করলো এবং সেখানে আমি আগেই বললাম তারা সমস্ত গেট ভেঙে তারা সেখানে অবস্থান বিক্ষোভে বসে পড়েছে এবং তারা ঠিক করেছে যে ওখানে যারা আধিকারিক তাদের ঘিরে অবস্থান হবে, যারা ওখানে ভিজিটার ছিল তাদের ছেড়ে দেওয়া হবে, কিন্তু আধিকারিকদের ছাড়া হবে না। ঠিক এর আগে তারা আমরা যেটা দেখেছিলাম যে এই একই ধরনের বিক্ষোভ তারা কিন্তু যা কমিশন আছে সেই কমিশনের সামনেও তারা করেছিল। এবার তারা বিকাশ ভবনের সামনে বলছে তারা সেটাই দুর্নীতির আতুর ঘর এবং তাদের দাবি যে এই যে বিজ্ঞপ্তি যেটা জারি করতে হবে আর কি রাজ্য সরকার দেবে, সেটা যেন তাদের সঙ্গে কথা বলে করা হয়। আগে চলুন যে যোগ্য যারা চাকরিহারা শিক্ষক তারা কি বলছে আমরা শুনে নিই।
শুধু পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছে এমন নয়, তারা নোটিফিকেশনও নাকি রেডি করে ফেলেছে। আমরা রেডি হয়েছিলাম, চেষ্টা করেছিলাম যে এইখানে আমরা অবস্থান করছি যাতে ওনারা দেখা করেন এবং সামগ্রিক বিষয়টা আমাদেরকে যেন জানান, সামগ্রিক বিষয়টা জানান। কারণ আমরা এর আগেও দেখেছি প্রতিশ্রুতি ভঙ্গের একটা কাহিনী আমরা শুনেছি। আমাদের বলা হয়েছিল যে যখন তারা রিভিউ ফাইল করবেন তার আগে ড্রাফট সম্পর্কিত সামগ্রিক আলোচনা আমাদের সঙ্গে করবেন, করেননি। চুপি চুপি রাত্রের অন্ধকারে তারা আমাদেরকে না জানিয়ে তারা হচ্ছে রিভিউ পিটিশন করে দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আবারও যখন জানতে পারলাম পরীক্ষার প্রস্তুতি, তখন আমরা আবার অবস্থান করলাম। কিন্তু দীর্ঘদিন হওয়ার পরেও আমাদের সঙ্গে কোনো রকম কমিউনিকেট করা হয়নি। আমরা একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিতে চাইছি যে দীর্ঘ 7 বছর ধরে আমরা এখানে চাকরি করছি, আমাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই এবং তারপরেও আমাদের যে চাকরিটা গেল সেখানে আমাদের মূল দায়ী স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। তাই এই চাকরির জন্য আমরা দ্বিতীয়বার কোনো পরীক্ষা দেব না, এটা আমাদের স্পষ্ট ডিক্লারেশন। পরীক্ষা দেব না, কারণ আমরা এই দেখুন অনেকে বাবা আবার আমাদেরকে টিপ্পনি করছে কেন দেবেন না, পরীক্ষা দিয়ে পাস করতে কি অসুবিধা। তাহলে সবার আগে তো যে দপ্তরে আমরা আছি সেই দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ যত পার্লামেন্ট বিধানসভায় যারা যারা এখন গিয়েছে তাদের সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে এবং তাদের প্রত্যেককে নতুন করে নির্বাচিত হতে হবে। কারণ এদের প্রত্যেকের ভোট আমরা করিয়েছিলাম, তাহলে এদেরকে আগে এরা সবাই রাস্তায় নামুক, আবার লাইনে দাঁড়াক, নির্বাচনে অংশগ্রহণ করুক, তারপরে আবার অন্য কথা হবে। তাহলে আমরা পরীক্ষা দেবো না, এটা হচ্ছে আমাদের ফার্স্ট এবং এক এবং অদ্বিতীয় দাবি আজকে।
আপনারা শুনলেন তাদের পরিষ্কার যেটা তারা জানিয়ে দিলেন যে তারা আর কোনো অবস্থাতেই পরীক্ষায় বসবেন না। এবার রাজ্য সরকার কি করবে, কারণ সময়টা কিন্তু খুব অল্প। তারা মুখ্যমন্ত্রীর সাথে বসতে চাইছেন, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে সেটেল করতে চাইছেন, কারণ তারা জানেন এখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। ফলে শিক্ষামন্ত্রীর সঙ্গে বসে তাদের আর কোনো লাভই নেই। তাই তারা সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে বসতে চাইছেন এবং বারবার করে যেটা বলছেন, মুখ্যমন্ত্রী আদালত দেখাচ্ছেন তাদের ক্ষেত্রে যে আদালতের রিভিউ পিটিশনে দেবেন, আবার অথচ আদালত যে রায়ে বলছে অযোগ্য যারা দুর্নীতিগ্রস্ত তাদের চাকরি শুধু যাওয়া নয়, তাদের টাকা ফেরত নেওয়া, সেটা কিন্তু রাজ্য সরকার ক্রমাগতভাবে ক্রমাগত পিছু ঠেলছে। এবং এখানে এসে বলছে তাহলে যোগ্য আর অযোগ্য তো আলাদা করা যায়নি, কিভাবে অযোগ্যদের টাকা ফেরাবো? ফলে জটে কিন্তু ক্রমেই জড়িয়ে যাচ্ছে সরকার। তারা এই টাকা দিয়ে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিছুদিন হয়তো তারা মুখ বন্ধ করে রাখার চেষ্টা করছে, কারণ এদেরকে মধ্যে অনেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছে। সেই তালিকাটাও নেহাত কম নয়, 7 থেকে 8 হাজার, বহু। উল্টে আমি বারবার আলোচনা করেছি যে এন্টায়ার ডকুমেন্ট পুড়িয়ে ফেলা হয়েছে, ফলে যোগ্য আর অযোগ্যদের কোনো আলাদা করাই যাচ্ছে না। উত্তরপত্র, OMR sheet, তার স্ক্যান কপি কিছু নেই, সব যাতে দুর্নীতি করা হবে বলেই সবকটাই পুড়িয়ে ফেলা হয়েছে। তো রাজ্য সরকার যেটা একটা সময় আদালত থেকে আদালত দৌড়ে বেরিয়েছে, কিছুদিন হয়তো পিছিয়েছে, আর কিন্তু একেবারেই সেই সময়সীমা কিন্তু পেরিয়ে গেছে। আর এই জিনিসটা কেন বলছি, টালবাহানা করা বেশি দিন যাবে না, নয় রিভিউ পিটিশনে একটা রায় হয়ে যাবে, কারণ রিভিউয়ে এদেরটা আর শোনা হবে এবং এদের চাকরি থাকবে সেই সম্ভাবনাটা খুবই কম। কারণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা বলেছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যা বলেছে, সুপ্রিম কোর্ট একই কথা বলছে যে যোগ্য আর অযোগ্যদের কিছুতে আলাদা করা যাচ্ছে না সেখানে, এবং তাই জন্য সবার চাকরি চলে যাচ্ছে। ফলে এই ছেলেদের চাপ কিন্তু বাড়বে। ইতিমধ্যে গরমের ছুটিও পড়ে গেছে, ফলে এই আন্দোলনের গতি কিন্তু অনেক বাড়বে। আর একটা মাস গরমের ছুটি, তার মধ্যে কিন্তু রাজ্য সরকারকে বিজ্ঞপ্তি দিতে হবে। এবার রাজ্য সরকার এদের সঙ্গে কথা বলে কি বিজ্ঞপ্তি দেবে? ওখানে তো বিজ্ঞপ্তিতে খালি তাদের দিতে হবে যে 31শে ডিসেম্বরের মধ্যে চাকরিটা নেবে, চাকরির পরীক্ষা সম্পূর্ণ করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। তো সেখানে নতুন করে তারা আর কি জানাবে? তাদের কাছে সেই জানানোর জায়গাটা পর্যন্ত নেই। এই অবস্থায় আমি আবারও বললাম, এতদিন ধরে চেষ্টা হচ্ছিল একটা কোনোভাবে তাল গোল পাকিয়ে যাতে জিনিসটা আউট অফ প্রপোর্শন বেড়ে না যায়, কারণ 2026-এ কিন্তু ভোট আসছে এবং এই 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে গেলে সেটা কিন্তু আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের মাটিতে। এবং এটা শুধুমাত্র শহর কেন্দ্রিক নয়, যেটা অভয়ের আন্দোলনটা শহর কেন্দ্রিক ছিল, এটা কিন্তু জেলা থেকে গ্রাম প্রত্যন্ত এলাকাতেও ছড়িয়ে যাবে। এবং এই ছেলেগুলো আজকে 7 বছর চাকরি করার পর হঠাৎ করে চাকরি হারা হলে তাদের সামনে কি আসবে, এরা কি সিদ্ধান্ত নেবে আমরা কেউ জানি না।
ফলে আগামী দিন কিন্তু জটিল থেকে জটিল তর আসছে এই সরকারের কাছে। এতদিন ধরে যেভাবে ম্যানেজ করার চেষ্টা হয়েছিল, সত্যি কি সেটা আর ম্যানেজ করা যাবে? দেখা যাক সরকার কিভাবে এর মোকাবিলা করে।